আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল আমাদের পার্টির সাথে বিএনপির মিটিং হয়েছে। এটা হলো একটা চলমান প্রক্রিয়া। গত কয়েকদিন যাবৎ আমরা যারা বিরোধী দলে আছি, আমাদের সাথে বিএনপির পর্যায়ক্রমে মিটিং চলছে এবং বিভিন্ন কর্মকাণ্ড অতীতে আমরা যা করেছি সেগুলির পর্যালোচনা করা হচ্ছে। আগামী দিনে কি করতে হবে সেই বিষয়গুলি নিয়েও আলোকপাত করা হয়েছে। আপনারা জানেন দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থা সম্বন্ধে। 7ই জুলাই আমি একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বর্তমান অর্থনৈতিক সংকটের কথাগুলি জাতির উদ্দেশ্যে তুলে ধরেছি। বর্তমানে অর্থনৈতিক অবস্থা একটা চরম আকার ধারণ করেছে। এই অবস্থা থেকে বের হওয়ার জন্য চায়নাতে তারা ভিক্ষা করতে গিয়েছিল, ভারতেও ভিক্ষা করতে গিয়েছিল, তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। কারণ আওয়ামী লীগ এখন দুই নৌকাতে পা দিয়েছে। দুই নৌকাতে পা দিলে কি হয় আপনারা নিজেই বুঝেন, আমি সেটা ব্যাখ্যা করতে চাই না। বর্তমান আওয়ামী লীগের পক্ষে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব না। দেশে এক চরম অবস্থা বিরাজ করছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির কারণে জনগণের জীবনে দুর্বিষহ অবস্থা বিরাজ করছে। আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য নাই, যার কারণে মানুষ অতি কষ্টে জীবনযাপন করছে। এর মধ্যে প্রতিনিয়ত আপনারা দেখছেন, প্রত্যেক দিন পত্রিকাতে সরকারের বড় বড় কর্মকর্তাদের দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে। যাদের নাম বের হয়েছে বা আগামীতেও যাদের নাম বাইরে হওয়ার সম্ভাবনা রয়েছে, এরা সকলেই সরকারের মদতপুষ্ট ব্যক্তিরা। সরকারের অপকর্মের সাথে তারা জড়িত। নিশিরাতের নির্বাচন এবং গোপন কক্ষের নির্বাচনের সাথে তারা জড়িত। এই অবৈধ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তারা ভাগিদার। তাদের বিরুদ্ধে গভর্নমেন্ট যে ব্যবস্থা নিচ্ছে, এটা যথেষ্ট নয়। এমনকি পিএসসিতে যে সর্বশেষ ঘটনাটা ঘটেছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি মনে করি, শুধু কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পিএসসি চেয়ারম্যানের ফেলিওর, এখানে হচ্ছে যে নেতা তারই উপর সমস্ত কিছু বর্তায়, কারণ তিনি হচ্ছেন এটার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। তিনি পদে থাকা অবস্থায় কিভাবে প্রশ্নপত্র ফাঁস হলো, এটা একটা বড় ধরনের অপরাধ। সুতরাং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া একান্তই বাঞ্ছনীয়। সরকার করবে না, কারণ সরকার এদের মাধ্যমে প্রশ্নপত্রগুলি ফাঁস করেছে। কাদের কাছে? ছাত্রলীগ, যুবলীগের ছেলেদেরকে এই প্রশ্নপত্রগুলি দেওয়া হয়েছে।
এই যে কোটার কথা বলা হচ্ছে, এই কোটাতে কারা বেনিফিট হচ্ছে? আওয়ামী লীগের মিথ্যা সার্টিফিকেট দিয়ে যাদেরকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, তাদের ছেলে মেয়েরা, তাদের নাতিপুতিরা চাকরি পাচ্ছে। এখানে কিন্তু সাধারণ লোকেরা বঞ্চিত হচ্ছে, মেধার ভিত্তিতে পদায়ন হচ্ছে না। আমি কয়েকদিন আগেও বলেছি, মেধার ভিত্তিতে পদায়ন না হওয়ার ফলে দেশ মেধাশূন্য হচ্ছে এবং আমাদের ছেলে মেয়েরা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী এবং হিড়িক শুরু হয়েছে। এইরকম মেধাশূন্য হলে আগামীতে, আমি বলেছি, গাধা ঘোড়ারা এই দেশ পরিচালনা করবে। বর্তমানে কয়জন মন্ত্রী আছে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই? বর্তমানে কয়জন এমপি আছে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই? কোনো কোনো মন্ত্রীর বিরুদ্ধে 200-র উপরে ঘর পাওয়া গেছে লন্ডনে, তাদের বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেওয়া হয় নাই। যারা বিভিন্ন ব্যাংক থেকে টাকা লুণ্ঠন করেছে, হাজার হাজার না, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে, বিলিয়নস অফ টাকা লুণ্ঠন করেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। বর্তমানে বাংলাদেশের ঋণ হচ্ছে 100 বিলিয়ন ডলারের উপরে। এই ঋণ পরিশোধ করা সরকারের পক্ষে সম্ভব না। আগামী এক বছরের মধ্যেই এই সরকারকে 3,66,000 কোটি টাকা ঋণের সুদ পরিশোধ করতে হবে। এই টাকা কোত্থেকে পরিশোধ করবে? যার জন্য চীনে গিয়েছিল, চীন তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে, যার জন্য সময়ের আগে তিনি চীন ত্যাগ করতে বাধ্য হয়েছে। চীনে আপনারা দেখেছেন, একটা আফ্রিকান কান্ট্রির রাষ্ট্রপ্রধান গিয়েছিল, তাকে যতদূর সম্মান দিয়েছে, বাংলাদেশের এই অবৈধ প্রধানমন্ত্রীকে সে ধরনের সম্মান দেওয়া হয় নাই। এটা আমাদের শুধু ওনার অপমান না, আমি মনে করি এটা সমগ্র বাংলাদেশের উপর একটা আঘাত হয়েছে। এই সরকারের ক্ষমতা থাকার আর কোনো যৌক্তিকতা নাই, কারণ তারা 15 বছর অন্যায়ভাবে ক্ষমতা ধরে রেখেছে এবং অন্যায়ভাবে ক্ষমতা দখল করে টাকা লুটপাট করছে এবং যারা লুটপাটকারী তারা সরকারের মদতপুষ্ট লোকেরা, তাদেরকে অবাধে টাকা পাচার করার জন্য বিদেশে সুযোগ করে দিচ্ছে। দুর্নীতিতে যাদের নাম বাইর হচ্ছে তাদেরকে যথেষ্ট সময় দেওয়া হচ্ছে টাকাগুলি নিয়ে বিদেশে পলায় যাওয়ার জন্য। উচিত ছিল দুর্নীতি প্রমাণ হওয়ার সাথে সাথেই তাদেরকে বন্দি করে জেল আবদ্ধ করা এবং তাদেরকে বাইরে যাওয়া থেকে বিরত রাখা। কিন্তু সরকার এগুলি কিছুই করছে না, কারণ সরকারের আসল তথ্যগুলি এরা ফাঁস করে দেবে। বর্তমানে এ প্রশাসন চালাচ্ছে কারা? কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা, কিছু দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা এবং বিভিন্ন জায়গায় কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ী এবং পলিটিশিয়ানরা এই সরকারকে ধরে রেখেছে। সাধারণ জনগণের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নাই। সাধারণ মানুষ কোনো ভোটেই অংশগ্রহণ করে নাই এবং এই সরকারকে ভোট দান থেকে বিরত ছিল। সুতরাং তারা জনগণের সরকার না, তারা হলো পুলিশের সরকার, তারা হলো দুর্নীতিবাজ কর্মচারীদের সরকার, তারা হলো দুর্নীতিবাজ রাজনীতিবিদদের সরকার। আমরা বিরোধী দলগুলি বিএনপির নেতৃত্বে আন্দোলনরত ছিলাম বিগত কয়েক মাস যাবৎ। ঈদ দুইটা গেল, প্রচণ্ড গরম, মানুষের
Welcome to Bigo, where connections come alive. Anytime, anywhere.
ধৈর্যের সীমার বাইরে চলে গিয়েছিল, মানুষ বিভিন্ন দুঃখে কষ্টে আছে, সেটা বিবেচনায় নিয়ে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে মধ্যখানে 1-2 মাস মানুষকে সময় দেওয়া উচিত। আবার নতুনভাবে সংলাপ শুরু হয়েছে। সংলাপ একটা পরিসমাপ্তি হওয়ার পরে সবাই বসে আগামী দিন কি কর্মসূচি আসবে না আসবে সেটা ঠিক করে আপনাদের সামনে, জাতির সামনে আমরা তুলে ধরব। ছাত্ররা যে সংগ্রাম করছে তাদেরকে আমরা বিএনপির পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, বিরোধী দলের পক্ষ থেকে পূর্ণ সমর্থন দিয়েছি। তাদেরকে অনুরোধ করব, শুধু কোটা নয়, সমগ্র বাংলাদেশকে মুক্ত করা আপনাদের দায়িত্ব। কারণ আপনারা হলেন যুবক। আমরা যখন যুবক ছিলাম, বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। আপনারা পুনরায় বাংলাদেশকে স্বাধীন করেন এই সরকারের হাত থেকে। সুতরাং আপনাদের কোটা পাওয়ার পরে বা আপনাদের স্বার্থ হাসিল হওয়ার পরে, শিক্ষকদেরকেও বলবো, আপনাদের পেনশনের সমস্যা সমাধান হওয়ার পরে আপনারা ঘরে ফিরে আসবেন না। আপনাদের উচিত হবে এই দেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করা। আমরা আপনাদের সাথে আছি, একসাথে মিলেই এই দেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে বলতে চাই, ঐক্যবদ্ধ হন, ঐক্যের কোনো বিকল্প নাই। এখানে কোনো ধর্ম নয়, কোনো রাজনৈতিক দল নয়, সকলের কর্তব্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আল্লাহ রবুল আলমিন কোরআনেও বলেছেন, যারা সমাজে অন্যায় করে তাদেরকে যদি শক্তি থাকে প্রতিহত করো, শক্তি না থাকলে প্রতিবাদ করো, তাও যদি না পারো নিন্দা করো, কিন্তু আপনাদের শক্তি আছে প্রতিবাদ করার। আপনারা রাস্তায় প্রতিবাদ করে দেখাই দিয়েছেন এই সরকারের সমস্ত কর্মকাণ্ড স্তব্ধ হয়ে গেছে। এই বাকি আমরা যেটা চাই, অর্থাৎ সমগ্র দেশকে মুক্ত না করা পর্যন্ত আপনারা ঘরে ফিরে যাবেন না। আপনাদের সাথে আমাদের একসাথে মিলে আমরা কাজ করছি, আমাদেরও দলের সদস্যরা আপনাদের সাথে মিলে রাস্তায় নেমেছে। এই যাত্রায় আমরা এই দেশকে মুক্ত করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা মঞ্চে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বশেষে এটাই বলতে চাই, বেগম খালেদা জিয়া, তিনি শুধু বেগম খালেদা জিয়া না, যিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে যুদ্ধের মাধ্যমে, তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনিও পাকিস্তানিদের হাতে বন্দী ছিলেন। তিনি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, স্বাধীনতা ঘোষকের স্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। তিনি নিজেও তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী ছিলেন, সেনা প্রধানের স্ত্রী।
অনেকগুলি পদে তিনি উপবিষ্ট ছিলেন। তাকে এই ধরনের অন্যায়ভাবে ঘরে নির্যাতন করে হত্যা করার কোনো কারণ নাই। এটা নিছক একটা হত্যাকাণ্ড ঘটানোর জন্য সরকার এই কাজটা করছে। আমরা এটা সকল জাতির পক্ষ থেকে বলবো, তার সুচিকিৎসার জন্য অনতিবিলম্বে তাকে বিদেশে প্রেরণের ব্যবস্থা করা হোক। আপনাদেরকে এই ব্যাপারে পয়সার সাহায্য করতে হবে না, কোনো ধরনের সাহায্য নাই। শুধু অনুমতিটা দিলেই বিএনপির পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে আমরা এটা দায়িত্ব নেব তার সুচিকিৎসার জন্য। তিনি এমন অবস্থা আছেন, আর কখনো রাজনীতি করবেন কিনা সন্দেহ আছে। সুতরাং একটা সুন্দরভাবে জীবনযাপন করবে, এই অধিকার তো তার আছে। একজন মুসলমান হিসেবে আপনাদেরও কর্তব্য, যারা সরকারে আছেন, আরেকজন মানুষ যিনি বিপদে আছেন, অসুস্থ আছেন, তাকে সাহায্য করা। বেগম জিয়াকে অনতিবিলম্বে বিদেশে পাঠানোর পথ সুগম করার জন্য সরকারের কাছে আমি দাবি তো রাখতেছি না, এটা অবৈধ সরকার, তারপরেও বলবো আপনারা এটার ব্যবস্থা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।